আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাঁদপুর কচুয়া থানা 3 নং বিতারা ইউনিয়ন শিমুলতলী চাংপুর ভূঁইয়া মার্কেট। এখানে গত রবিবার থেকে মেলা শুরু হয়েছে, আজকে রবিবার, এটা হচ্ছে সাপ্তাহিক মেলা হয়। তো আপনারা যে দূর দূর দূরান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে যাতে অন্য মানুষ দেখে এখানে এই মেলার অনুভূতি এনজয় করতে পারে এসে। তো আমরা এখন মেলাতে আছি, আপনারা দেখতেই পারছেন। আর এখানে যারা বিশেষ করে সাচার বাজার, বিতারা, মাঝিগাছা, পালাকাল, কচুয়া যারা আছেন, এরকম নিত্যদিনের পোশাক বিক্রি করেন, পাইকারি ও খুচরা মূল্য ঢাকা থেকে আনেন, আপনারা কিন্তু এখন ঢাকা আর যেতে হবে না, আপনারা এখন এই শিমুলতলী চাংপুর ভূঁইয়া মার্কেটে পাচ্ছেন। বিশেষ করে ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ করা হলো এই মেলাতে এসে অংশগ্রহণ করার জন্য। তো আপনারা সাথেই থাকুন, আমরা আপনাদেরকে এই মেলা ঘুরিয়ে দেখাচ্ছি। আস্তে আস্তে সুন্দর মতন ঘুরে দেয় এদিকে। দেখি একটু। কাকা, আপনারা যে এই মেলা গত রবিবার থেকে শুরু করছেন, এটা তো আপনাদের সাপ্তাহিক মেলা না? আপনারা যে উদ্দেশ্যে এখানে মেলা শুরু করছেন, আসলে আপনাদের উদ্দেশ্য কি সফল হবে, কি মনে করেন?
ইনশাল্লাহ সফল হবে।
আপনাদের বেচা কিনা কেমন?
আস্তে আস্তে কাস্টমার আইতেছে, বেচা কিনি ইনশাল্লাহ ভালো। সবাই আপনারা শেয়ার করবেন, বেচা কিনি ইনশাল্লাহ বাড়বো।
ধন্যবাদ। আর কাকা, আরে দেয়া, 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 এদিকে আয়। ভাই, এখানে যেই মেলা শুরু হয়েছে গত রবিবার থেকে, তো আমরা আজকে এই মেলাতে একটা ভিডিও করতেছি। আপনি এই মেলার উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাল্লাহ আপনাদের এলাকায় নতুন মেলা হইছে, যারা যারা আছেন সবাই আসবেন, ঠিক আছে? আপনার সর্ব কম দামে সবকিছু পাইবেন। ছেলেদের প্যান্ট আছে, গেঞ্জি আছে, মেয়েদের থ্রি পিস আছে। আর মনে করেন যার যেটা লাগে, দাম অনেক কম, ঠিক আছে? ভালো ভালো জিনিস যাচাই করে নিতে পারবেন। আপনারা আসবেন, ঠিক আছে? সবাই আসবেন। ধন্যবাদ।
আপনাদের এই বেচা কিনা কেমন চলতেছে, কি মনে হয়?
এখন আলহামদুলিল্লাহ ভালো, নতুন অবস্থায় মোটামুটি ভালো চলতেছে। সামনে ইনশাল্লাহ আশা করি আরো ভালো চলবে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, মেলা তো। প্রিয় দর্শক, আমরা এখন যাব যে যারা কেনাকাটা করতেছে, একটা ক্রেতাকে আমরা জিজ্ঞাবো আসলে এখানে যে পাইকারি মূল্য, যারা বলতেছে যে পাইকারি রেটে বিক্রি করা হয়, আসলে তাদের কাছ থেকে জানবো আসলে তারা কতটুকু সুবিধাজনক কিনতে পারছে। বলেন আপনি, আপনি যে এখানে কেনাকাটা করতে আসছেন, আপনার কাছে কি মনে হয়, আসলে কি কম দরে কিনতে পারতেছেন?
আসলে হ্যাঁ, আমরা শুনছি যে এখানে ঢাকার দামে মানে কম রেটে এখানে জিনিসপত্র বেচা কেনা হয়, সেটা শুনে আসছি। এসে দেখতেছি না, ভালোই কম দামে বিক্রি হচ্ছে। অনেক কিছু কেনাকাটা করলাম, ভালো লাগলো। আপনারাও আসবেন সবাই, অনেক কিছু কিনবেন, ভালো লাগবে, সবাই দেখবেন।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, হ্যালো। ওটাই।
বন্ধ কর। দোকান দিয়ে ওটা সুন্দর মতো।
আমার
আমার মতো জায়গা নাই রে।
না কইতার দুই চার আর কথা বেটা কথা এর পরে লাগান যাবো, সমস্যা নেই। কথা বলে পরে দেন দেবো।
এই দিক দিয়ে পারো। আয়। আচ্ছা
ভাইয়া।
সব বন্ধ।